বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা আর একটা বিষয় নিয়ে আলোচনা শুরু করেছি, যেটা হচ্ছে তোমরা যারা মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছে তাদের একটা টেনশনের সাবজেক্ট হচ্ছে ভৌতবিজ্ঞান। তো আমি এর আগে একটা আলোচনায় যারা একটু ভৌতবিজ্ঞানে দুর্বল ছিল তাদের জন্য কোন কোন পার্টগুলো বেশি করে পড়া উচিত বা কোন কোন পার্টগুলোকে অ্যাভয়েড করে পড়াশোনা করা উচিত, আমি সে বিষয়ে কিন্তু আলোচনা করেছি। এবং আমি বলে দিয়েছিলাম যে মাত্র কয়েকটা দিন পড়াশোনা করেই কিন্তু 75% মার্ক খুব ইজিলি কালেক্ট করা যায় এবং কোনো রকম অঙ্ক বা কোনো রকম সংকেত এগুলো কষ্ট করে মনে না রেখেই। তো যারা এই সাজেশনটা পেতে চাইছো তাদের জন্য বলবো চ্যানেল প্লেলিস্টে একটা লিঙ্ক দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া আছে, সেখান থেকে তোমরা সেই চালাকি সাজেশনটা একটু দেখে নিতে পারো যে আমাদের কীভাবে কি পড়তে হবে। তবে আজকের আলোচনাটা কিন্তু একটু অন্যরকম, কারণ যে চালাকি সাজেশন দেখতে চাইছো তাদেরও প্রয়োজন, যারা ওভারঅল সাজেশন দেখতে চাইছো আজকের আলোচনাটা তাদের জন্য। কারণ আজকের আলোচনায় আমরা একদম ভৌতবিজ্ঞানের যে 2 মার্কের প্রশ্ন এবং যে 3 মার্কের প্রশ্ন আমাদের পরীক্ষায় আসতে চলেছে তার সম্পূর্ণ প্রশ্নপত্র তোমাদের সামনে শেয়ার করব, শুধু দুটো একটা জিনিস বাদে। কী কী জিনিস বাদে? কারণ দেখো কিছু কিছু ম্যাথ ক্যালকুলেশন রয়েছে যেটা সাজেশন দেওয়া সম্ভব নয়, আমরা বলে দেবো যে এই ম্যাথগুলো ইম্পর্টেন্ট রয়েছে। এর আগেও তোমাদের জন্য আমি 2 মার্কের কোশ্চেন 3 মার্কের কোশ্চেন আলাদাভাবে শেয়ার করেছিলাম, কিন্তু আজ কিন্তু আলাদাভাবে নয়, একদম একই সাথে সম্পূর্ণ ভৌতবিজ্ঞানের সম্পূর্ণ suggestion, last minute suggestion, final suggestion, যে প্রশ্নগুলো পড়ে যে প্রশ্নগুলো রেডি করে তোমাকে পরীক্ষার হলে যেতেই হবে। আর একটা কথা বলে রাখি, একমাত্র অঙ্কের পার্টটা বাদ দিয়ে কিন্তু বাদবাকি যে প্রশ্নগুলো তোমাদের সামনে শেয়ার করছি, সম্পূর্ণ প্রশ্ন যদি তুমি কমপ্লিট করতে পারো, এটা নিশ্চিত রাখতে পারো যে এর ভেতর দিয়ে ম্যাক্সিমাম কোশ্চেন কিন্তু তোমরা পরীক্ষাতে কমন পাবে। কারণ বিগত বছরের অভিজ্ঞতা থেকে বলছি, প্রশ্ন কিন্তু এর বাইরে যায় না। তবে হ্যাঁ, একটা বিষয় রয়েছে, শর্ট কোশ্চেন কিন্তু তোমাকে নিজের মতো করে সংগ্রহ করতে হবে, নিজের মতো করে পড়ে ফেলতে হবে। আমি বলেছি আমাদের যে ইম্পর্টেন্ট শর্ট বাঞ্চ আমরা শেয়ার করেছি কিছুদিন আগে, 175 কোশ্চেনের একটা শর্ট বাঞ্চ শেয়ার করেছি, তার আগে 200 কোশ্চেনের একটা শর্ট বাঞ্চ শেয়ার করেছি। তাছাড়াও আমি বলেছি যে টেস্ট পেপার সলভ একটা খুব ইম্পর্টেন্ট পার্ট, এইসব পার্টগুলো যদি তোমরা কমপ্লিট করো তাহলে কিন্তু শর্ট কোশ্চেনেও তোমাদের আটকাবে না। তো এই হলো মূল বিষয়। চলো এবার আমরা দেখে নিই ইম্পর্টেন্ট কী কী 2 মার্কের প্রশ্ন এবং কী কী 5 মার্ক সরি 3 মার্কের প্রশ্ন আমাদের সাজেশনে রয়েছে। এই প্রশ্নগুলো অবশ্যই পড়ে যাবে। আর যারা চালাকি সাজেশন করতে চাইছো বা সম্পূর্ণ পড়তে চাইছো না, তাদের জন্য ওই ক্ষেত্রে আমি যে যে চ্যাপ্টারগুলো পড়তে বলেছি সেই সেই চ্যাপ্টারগুলোর 2 মার্কের প্রশ্ন এবং 3 মার্কের প্রশ্ন খুব ভালো করে পড়ে যাবে। আমি তবু একবার একটু বলে দিই, আমার নোটসটা এখনও করা রয়েছে, যেটা হচ্ছে চালাকি সাজেশনের জন্য আমি বলেছিলাম পরিবেশের জন্য ভাবনা, তাপের ঘটনাসমূহ, আলো, চলতড়িৎ, অজৈব রসায়ন, জৈব রসায়ন এবং ধাতুবিদ্যা, এই পার্টগুলোকে আমি বেশি জোর দিতে বলেছিলাম, কারণ এই পার্টগুলো হচ্ছে সবথেকে সহজ পার্ট, বড় বড় ক্যালকুলেশন, বড় বড় ম্যাথ কিন্তু অতটা এই পার্টগুলোতে নেই। তো এই পার্টের যে প্রশ্নগুলো রয়েছে 2 মার্কের জন্য এবং 3 মার্কের জন্য, সেগুলো কিন্তু একদম রেডি করে পরীক্ষার হলে যাও, 85% নর্মাল মার্কস পাবে, 80% নর্মাল মার্কস পাবে। অন্যান্য যে চ্যাপ্টারগুলো আমি বললাম না, কী কী বলিনি, আমি গ্যাসের আচরণ বলিনি, রাসায়নিক গণনা বলিনি, আমি পরমাণু নিউক্লিয়াস বলিনি, আমি পর্যায় সারণী বলিনি, আমি আয়নীয় সমযোজী বন্ধন বলিনি, আমি তড়িৎ প্রবাহ রাসায়নিক বন্ধন বলিনি, আমি অজৈব রসায়ন বলিনি। এতগুলো চ্যাপ্টার বাদ দিয়েও আমি বলেছি যে এই প্রশ্নগুলো পড়ো, ঠিক আছে? আর আজকের সাজেশনে আমি টোটাল তুলে ধরছি তোমাদের সামনে, টোটাল ফার্স্ট টু লাস্ট। এগুলো ভালো করে দেখলে 100% কমন তোমরা প্রশ্ন পাবেই, শুধুমাত্র অঙ্কের ক্যালকুলেশনগুলো বাদে সেগুলো একটু বই থেকে প্র্যাকটিস করতে হবে। চলো দেখে নিই লাস্ট মিনিট ক্লাস সাজেশন ভৌতবিজ্ঞান। বন্ধুরা তাহলে চলো দেখে নিই পুরোপুরি মূল সাজেশন, শেষ মুহূর্তে সাজেশন। তো প্রথমে আমরা 2 মার্কের প্রশ্নগুলো শেয়ার করবো, তারপর আমরা 3 মার্কের প্রশ্নগুলো শেয়ার করবো। তো 2 মার্কের প্রশ্নের জন্য পরিবেশের জন্য ভাবনা থেকে প্রশ্ন, স্থিতিশীল উন্নয়ন বলতে কী বোঝো? আদর্শ জ্বালানির বৈশিষ্ট্যগুলো উল্লেখ করো। মিথেন হাইড্রেট কি? স্থিতিশীল উন্নয়নের মূল উদ্দেশ্যগুলি ব্যাখ্যা করো। অতিবেগুনি রশ্মি কীভাবে ওজোন গ্যাসের ক্ষতি করে? গ্লোবাল ওয়ার্মিং কী? গ্লোবাল ওয়ার্মিংয়ের প্রভাব আলোচনা করো। গ্রিনহাউস প্রভাব বলতে কী বোঝো? সিএফসি কীভাবে ওজোন স্তরের ক্ষতি করে? পরিবেশে ওজোন স্তরের ভূমিকা কী? জীবাশ্ম জ্বালানি বলতে কী বোঝো? বায়োফুয়েল বলতে কী বোঝো? গ্যাসের আচরণ। তো এখান থেকে কিন্তু 3 মার্কের প্রশ্ন আসে, সেহেতু এই প্রশ্নগুলো কিন্তু 3 মার্কে আসতে পারে, ঠিক আছে? এটা কিন্তু মাথায় রাখবে যে আয়তনের অনুপাত নির্ণয়, গ্যাসের অন্তিম উষ্ণতা নির্ণয়, আয়তন প্রসারণ গুণাঙ্ক নির্ণয়, গ্যাসের আয়তন নির্ণয়ক বিষয়ক অঙ্কগুলো প্র্যাকটিস করতে হবে। আর তার সঙ্গে যে প্রশ্নগুলো প্র্যাকটিস করবে, চার্লসের সূত্রটি বিবৃতি করো, বয়েলের সূত্রটি বিবৃতি করো, প্রমাণ চাপ কাকে বলে, অ্যাভোগাড্রো সূত্র কী, শীতকাল অপেক্ষা বর্ষাকালের বায়ু শুষ্ক হয় কেন, উষ্ণতার পরম স্কেল এবং পরম শূন্য উষ্ণতা বলতে কী বোঝো, সার্বজনীন গ্যাস ধ্রুবকের মাত্রা নির্ণয় করো। নেক্সট আলো, যেহেতু এই অধ্যায় থেকে 3 মার্কের প্রশ্ন আসে সেহেতু প্রশ্নগুলো 3 মার্কেও আসতে পারে, একটা কথা মনে রাখবে। আর স্বাভাবিকভাবে 2 মার্কেও তো প্রশ্ন আসতে পারেই। এখানেও কিন্তু তাই, যে গ্যাসের আচরণ থেকে যে প্রশ্নগুলো শেয়ার করলাম এই প্রশ্নগুলো যেমনভাবে 2 মার্কের প্রশ্ন রূপে আসতে পারে, ঠিক একই রূপে 3 মার্কের প্রশ্ন রূপেও কিন্তু আসতে পারে। অর্থাৎ আমি আলোচনাতেই বলেছি যে যে কোনো প্রশ্ন যে অধ্যায় থেকে 3 মার্কের প্রশ্ন আসে এবং 2 মার্কের প্রশ্ন, মানে যে অধ্যায় থেকে 2 এবং 3 দুটোই আসে, সেই অধ্যায়গুলোর 2 মার্কের প্রশ্নগুলোও কিন্তু 3 মার্কের প্রশ্ন রূপে আসতে পারে, এটা কিন্তু মাথায় রাখবে। নেক্সট আমরা আলো চ্যাপ্টার থেকে প্রশ্নগুলো বলি। উত্তল দর্পণ ও অবতল দর্পণ বলতে কী বোঝো? প্রতিসারাঙ্ক নির্ণয়ের অঙ্ক, এটা কিন্তু প্র্যাকটিস করতে হবে। পরবর্তী প্রশ্ন, গোলীয় দর্পণের মুখ্য ফোকাস বলতে কী বোঝো? কোনো মাধ্যমের পরম প্রতিসারাঙ্ক কাকে বলে? মাধ্যমের আপাত প্রতিসারাঙ্ক কী? গোলীয় দর্পণের রৈখিক উন্মেষ ও কৌণিক উন্মেষ বলতে কী বোঝো? উপাক্ষীয় রশ্মি ও প্রান্তীয় রশ্মি কাকে বলে? উত্তল এবং অবতল দর্পণের ব্যবহার কী? উত্তল লেন্সের আলোক কেন্দ্র বলতে কী বোঝো? লেন্সের ফোকাস দৈর্ঘ্য কোন কোন বিষয়ের উপর নির্ভরশীল? দীর্ঘদৃষ্টির কারণ ও তার প্রতিকার আলোচনা করো। প্রিজমের প্রতিসারাঙ্ক আলোর বর্ণের ওপর কিভাবে নির্ভরশীল? দিনের বেলায় আকাশ নীল দেখায় কেন? এবার আসবো চলতড়িৎ থেকে। তো চলতড়িৎ থেকেও ঠিক একই ব্যাপার, 2 মার্ক এবং 3 মার্ক উভয় টাইপসের প্রশ্ন হয়, যে জন্য এই প্রশ্নগুলো 2 মার্কেও আসতে পারে, আবার 3 মার্কেও আসতে পারে।
তড়িৎচালক বল ও বিভব প্রবেশের মধ্যে পার্থক্য লেখো। ওহমের সূত্রটি বিবৃতি করো। আপেক্ষিক রোধ বা রোধাঙ্ক কাকে বলে? তড়িৎ বিভব কাকে বলে? কুলম্বের সূত্রটি বিবৃতি করো। কোষের তড়িৎচালক বল কাকে বলে? অর্ধপরিবাহী পদার্থ বলতে কী বোঝো? ওয়ান বোর্ড বলতে কী বোঝো? ফ্লেমিংয়ের বামহস্ত নিয়মের সন্তরণ নিয়মটি বিবৃতি করো। বাল্যচক্রের ঘূর্ণন কোন বিষয়ের উপর নির্ভর করে বৃদ্ধি করা সম্ভব? পর্যায় সারণী এবং মৌলদের ধর্মের পর্যায়বৃত্ততা, এখান থেকেও 2 এবং 3 টু টাইপসের কোশ্চেন হয়। তো কী কী প্রশ্ন ইম্পর্টেন্ট রয়েছে? কোন শ্রেণী বরাবর আয়োনাইজেশন শক্তি কীভাবে প্রবর্তিত হয়? কোন শ্রেণী বরাবর আয়োনাইজেশন শক্তি কীভাবে পরিবর্তিত হয়? রাইনারের ত্রয়ী সূত্রটি বিবৃতি করো। সন্ধিগত মৌল কাকে বলে উদাহরণ দাও। নিউল্যান্ডের অষ্টক সূত্রটি বিবৃতি করো। ইউরেনিয়ামোত্তর মৌল বলতে কী বোঝো? আদর্শ মৌল বা প্রতিনিধি মৌল বলতে কী বোঝো? ত্রয়ী মৌল বলতে কী বোঝো? তড়িৎ ঋণাত্মকতার মান কোন কোন বিষয়ের উপর নির্ভরশীল? এবার আসবো আয়নীয় ও সমযোজী বন্ধন। সোডিয়াম ক্লোরাইড এর ক্ষেত্রে আণবিক ভরের পরিবর্তে সংকেত ভর কথাটি প্রযোজ্য হয় কেন? CaH2, Na2O, MgCl2 অণুগুলোর ইলেকট্রন ডট গঠন দেখাও। তড়িৎ যোজ্যতা বলতে কী বোঝো? আয়নীয় বন্ধন ও তড়িৎযোজী বন্ধন গঠনের ক্ষেত্রে বিজ্ঞানী কোসেলের সম্ভাবনাগুলি ব্যক্ত করো। আয়নীয় যৌগ সৃষ্টি আবার শর্ত কী? আয়নীয় যৌগ সৃষ্টি হওয়ার শর্ত কী? অ্যাকচুয়ালি প্রশ্নটা তাই হবে। পরবর্তী প্রশ্ন, সমযোজ্যতা বলতে কী বোঝো? লুইসের মতবাদ অনুযায়ী সমযোজী বন্ধন কীভাবে গঠিত হয়? সমযোজী যৌগ সৃষ্টি হওয়ার শর্তগুলো কী কী? H2O, CO2, NH3 আরগুলির আর লুইস ডট অঙ্কন করো। তড়িৎ প্রবাহ ও রাসায়নিক বিক্রিয়া থেকে প্রশ্ন, তড়িৎ বিশ্লেষ্য বলতে কী বোঝো? তড়িৎ লেপন বলতে কী বোঝো? গাঢ় সালফিউরিকের চেয়ে লঘু সালফিউরিক অ্যাসিডের বেশি পরিমাণে তড়িৎ পরিবহন করে কেন? পিটি তড়িৎদ্বার ব্যবহার করে CuSO4 এর জলীয় দ্রবণের তড়িৎ বিশ্লেষণে অ্যানোডে অক্সিজেন গ্যাস উৎপন্ন হয় কেন? পরবর্তী চ্যাপ্টার পরীক্ষাগার ও রাসায়নিক শিল্পে অজৈব রসায়ন। তো এখানে যে প্রশ্নগুলো রয়েছে এখানে একটু বেশি প্রশ্নই আমাদের পড়তে হয় এবং গ্যাসীয় আলোচনা। হেবার পদ্ধতিতে অ্যামোনিয়া প্রস্তুতির নীতিটি লেখো। পরীক্ষাগার প্রস্তুত অ্যামোনিয়া গ্যাসকে শুষ্ক করতে গাঢ় সালফিউরিক অ্যাসিড P2O5 ও অনার্দ্র CaCl2 ব্যবহার করা যায় না কেন? পরীক্ষাগারে অ্যামোনিয়াম প্রস্তুতির নীতিটি কী? অ্যামোনিয়াম গ্যাসের বিজারণ ধর্মের উদাহরণ দাও। স্মেলিং সল্ট থেকে কীভাবে অ্যামোনিয়া প্রস্তুত করা হয়? লাইকার অ্যামোনিয়া ও তরল অ্যামোনিয়ার পার্থক্য কী? হলুদ বর্ণের ফেরিক ক্লোরাইডের মধ্য দিয়ে অ্যামোনিয়া চালনা করলে কী ঘটবে? নেসলার বিকারকের সাহায্যে কীভাবে অ্যামোনিয়া গ্যাস শনাক্ত করবে? অ্যামোনিয়া গ্যাস থেকে কীভাবে ইউরিয়া শিল্প উৎপাদন করা যায়? অ্যামোনিয়া গ্যাসে হাইড্রোজেন আছে কীভাবে বোঝা যায়? পরীক্ষাগারে H2S gas প্রস্তুতির নীতিটি লেখো। পরীক্ষাগারে প্রস্তুত H2S গ্যাসকে কীভাবে বিশুদ্ধীকরণ করা হয়? নাইট্রোলিম কি? ইহা কীভাবে প্রস্তুত হয়? পরীক্ষাগারে কীভাবে নাইট্রোজেন গ্যাস প্রস্তুত করা হয়? পরবর্তী ধাতুবিদ্যা থেকে প্রশ্ন, লোহায় মূর্ছা ধরার বিক্রিয়াগুলি উল্লেখ করো। এক টুকরো জিনকে কপার সালফেট দ্রবণে যোগ করলে কি হবে? তড়িৎ রাসায়নিক শ্রেণী বলতে কী বোঝো? গ্যালভানাইজেশন বলতে কী বোঝো? থার্মিট পদ্ধতির নীতিটি বিক্রিয়া সহ উল্লেখ করো। জিঙ্ক অক্সাইড থেকে কিভাবে জিঙ্ক ধাতু প্রস্তুত করা হয়?
নেক্সট জৈব রসায়ন থেকে প্রশ্ন, এখান থেকেও কিন্তু এই প্রশ্নগুলো 2 ও 3 মার্কের প্রশ্নরূপে আসতে পারে, কারণ কিছু আমাদের প্রথমেই আমরা আলোচনাতেই তোমাদের বুঝিয়ে দিয়েছি যে চ্যাপ্টারগুলো রয়েছে কিছু কিছু চ্যাপ্টারে 2 মার্ক এবং 3 মার্কের প্রশ্ন আসবে, আবার কিছু কিছু চ্যাপ্টার আছে শুধু 2 মার্কের প্রশ্ন, কিছু কিছু চ্যাপ্টার আছে শুধু 3 মার্কের প্রশ্ন। তো যে চ্যাপ্টারগুলোতে 2 এবং 3 দুই টাইপসেরই প্রশ্ন আসতে পারে, সেই চ্যাপ্টারগুলোর প্রশ্নগুলো যেগুলো আমি তোমাদের 2 মার্কের জন্য শেয়ার করছি সেগুলো 3 মার্কের জন্য আসতে পারে, এটাই শুধু বলে রাখা। ওকে, নেক্সট তাহলে এই চ্যাপ্টারের প্রশ্নগুলো বলে নিই। জৈব রসায়নের সমগণীয় শ্রেণী ও সমগণ বলতে কী বোঝো, সম্পৃক্ত ও অসম্পৃক্ত জৈব যৌগ বলতে কী বোঝো, ক্যাটিনেশন ধর্ম বলতে কী বোঝো, কার্যকারী গ্রুপ বলতে কী বোঝো, সমবায়তা বলতে কী বোঝো, ডিনেচার্ড স্পিড কী, ইথিলিনের সাথে ব্রোমিনের বিক্রিয়া উল্লেখ করে ইথিলিন থেকে কীভাবে পলিথিন প্রস্তুত করা হয়। এই যে চ্যাপ্টারগুলো আমি তোমাদের বললাম 2 মার্কের প্রশ্ন বা 3 মার্কের প্রশ্ন রূপে আসতে পারে, এই প্রশ্নগুলো কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। এবার আমি চলে যাব স্পেশাল 3 মার্ক কিছু কোশ্চেন যে চ্যাপ্টারগুলো থেকে আমাদের আসে। তবে গ্যাসের আচরণের ক্ষেত্রে আমি বারবার প্রথমেই যেটা বলেছি, দেখো 2 মার্কের আলোচনার সময় আমি বলে দিয়েছি যেখানে অঙ্কগুলো প্র্যাকটিস করতে হবে। দেখো গ্যাসের আচরণে আমি বলেছি যেহেতু এই অধ্যায় থেকে 3 মার্কের প্রশ্ন আসে সেহেতু 3 মার্কের প্রশ্ন রূপেও কিন্তু এগুলো আসতে পারে এবং অঙ্কগুলো প্র্যাকটিস করতে হবে। ঠিক একইভাবে আমি বলছি গ্যাসের আচরণ থেকে 3 মার্কের অঙ্ক কিন্তু আসবেই। সেক্ষেত্রে আমাদের আয়তন অনুপাতের নির্ণয়, গ্যাসের অন্তিম উষ্ণতা নির্ণয়, আয়তন প্রসারণ গুণাঙ্ক নির্ণয়, গ্যাসের আয়তন বিষয়ক নির্ণয় অঙ্কগুলো প্র্যাকটিস করতে হবে, যেগুলো কিন্তু 2 এবং 3 মার্কে আসতে পারে। এছাড়াও চার্লস বয়েল ও অ্যাভোগাড্রো সূত্রের সমন্বয় সূত্রের গাণিতিক রূপ, আদর্শ গ্যাস ও বাস্তব গ্যাসের পার্থক্য, উষ্ণতার পরম স্কেল অনুযায়ী চার্লসের সূত্রের গাণিতিক রূপ নির্ণয় ও লেখচিত্র অঙ্কন, বয়েল ও চার্লসের সমন্বয় সূত্রটি নির্ণয় করো, আর কোনো গ্যাসে উপস্থিত অণুসংখ্যা নির্ণয়ের অঙ্ক কিন্তু প্র্যাকটিস করতে হবে। এটা সম্পূর্ণরূপে প্র্যাকটিস নির্ভর। যারা একটু দুর্বল তাদেরকে আমি এই চ্যাপ্টার পুরোপুরি বাদই দিয়ে দিতে বলেছি, যারা সারা বছর পড়াশোনা করেনি তাদের জন্য। এবং রাসায়নিক গণনা থেকেও তাই, এই চ্যাপ্টার রাসায়নিক গণনা থেকে যেমন আণবিক ভর ও বাষ্প ঘনত্বের সম্পর্ক, এই একটা প্রশ্ন, আর বাদ বাকিগুলো কিন্তু সম্পূর্ণ ক্যালকুলেশন টাইপ। হ্যাঁ, তো কিছু কিছু এক্সাম্পল আমি দিয়েছি, তোমরা তোমাদের বইয়ের থেকে প্র্যাকটিস করতে পারো। তাপ থেকে যে 3 মার্কের প্রশ্নগুলো আসার সম্ভাবনা আছে সেটা বলি। কোনো পদার্থ তাপ পরিবহন ও তড়িৎ পরিবহনের মধ্যে তুলনা করো, কোনো পদার্থের তাপ পরিবহন ও তড়িৎ পরিবহনের মধ্যে তুলনা করো। তরলের প্রকৃত ও আপাত প্রসারণ গুণাঙ্ক কাকে বলে, এদের মধ্যে সম্পর্ক কী, কোনো গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্ক এবং চাপ প্রসারণ গুণাঙ্ক বলতে কী বোঝো, এদের মধ্যে সম্পর্ক কী, কঠিন পদার্থের আয়তন প্রসারণ গুণাঙ্ক কাকে বলে, এর একক উদাহরণ দাও। আলো থেকে ইম্পর্টেন্ট কোশ্চেন, উত্তল লেন্সকে কীভাবে বিবর্ধক কাজ হিসেবে ব্যবহার করা হয়, উপাক্ষীয় রশ্মির ক্ষেত্রে কোন গোলীয় দর্পণের জন্য, কোনো গোলীয় দর্পণের জন্য প্রমাণ করো R equal to 2F, যেখানে আর ইকুয়াল টু বক্রতা ব্যাসার্ধ এবং এফ ইকুয়াল টু ফোকাস দূরত্ব। দেখাও যে সমান্তরাল কাঁচ ফলক, অ্যাকচুয়ালি কাঁচ ফলকের মধ্য দিয়ে আলোর প্রতিসরণের সময় আলোকরশ্মি কোনো রকম কৌণিক চ্যুতি ঘটে না। দীর্ঘদৃষ্টি এবং হ্রস্বদৃষ্টিজনিত সমস্যা বলতে কী বোঝো। চলতড়িৎ থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন, তিনটি অভিন্ন রোধকে শ্রেণী সমবায় যুক্ত করে নির্দিষ্ট প্রভেদযুক্ত একটি তড়িৎ উৎসের সাথে যুক্ত করা হলে একত্রে 100 ওয়াট ক্ষমতা ব্যয় হয়। রোধগুলিকে সমান্তরাল সমবায়ে যুক্ত করা হলে মোট কত ক্ষমতা ব্যয় হবে? এটা হচ্ছে ক্যালকুলেশন টাইপ অঙ্ক। তড়িৎ প্রবাহের তাপীয় বল সংক্রান্ত জুলের সূত্র বিবৃতি করো। R1, R2, R3 তিনটি রোধের সমান্তরাল সমবায়ের ক্ষেত্রে প্রমাণ করো যে তুল্য রোধের মান আর হলে 1 by R equal to 1 by R1 plus 1 by R2 plus 1 by R3 হবে। এটা কিন্তু পরীক্ষায় ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এবার সেটাও বলে রাখলাম। একটি বৈদ্যুতিক ডিসি মোটরের কার্যপ্রণালী চিত্রসহ বর্ণনা করো। পরমাণু নিউক্লিয়াস থেকে প্রশ্ন বলি, আলফা বিটা গামার বিভিন্ন ধর্মের তুলনা করো। ভর বিচ্যুতি কাকে বলে? নিউক্লিয় বন্ধন শক্তি বলতে কী বোঝো? নিউক্লিয় সংযোজন ও নিউক্লিয় বিভাজন বলতে কী বোঝো? প্রাকৃতিক তেজস্ক্রিয়তার ব্যবহার উল্লেখ করো। পর্যায় সারণী ও মৌলের ধর্মের পর্যায়বৃত্ততা থেকে প্রশ্ন করি, হাইড্রোজেনকে দুষ্ট মৌল বলা হয় কেন? আয়নন বিভব কাকে বলে? পর্যায় সারণীতে এর মান কীভাবে পরিবর্তিত হয়? মৌলের জারণ ধর্ম বিজারণ ধর্ম কীভাবে পর্যায় ও শ্রেণী বরাবর পরিবর্তিত হয়? তড়িৎ ঋণাত্মকতা কাকে বলে? এর মান কোন কোন বিষয়ের উপর নির্ভরশীল? আয়নীয় ও সমযোজী বন্ধন থেকে বলি ইম্পর্টেন্ট কোশ্চেন, তড়িৎযোজী যৌগগুলিতে উপস্থিত তড়িৎযোজী বা আয়নীয় বন্ধনকে প্রকৃত বন্ধন বলা যায় না কেন? আবারও বলি প্রশ্নটা, তড়িৎযোজী যৌগগুলিতে উপস্থিত তড়িৎযোজী বা আয়নীয় বন্ধনকে প্রকৃত বন্ধন বলা যায় না কেন? পরবর্তী কোশ্চেন, তড়িৎযোজী যৌগ NaCl কঠিন অবস্থায় তড়িৎ পরিবহন করে না কেন? পরের কোশ্চেন, ক্যালসিয়াম ক্লোরাইড অণু কীভাবে তড়িৎযোজী বন্ধনের মাধ্যমে সৃষ্টি হয় তা ব্যাখ্যা করো। পরবর্তী কোশ্চেন, ইলেকট্রন অষ্টকের নিয়মের ব্যতিক্রম দেখা যায় এরূপ অণুর উদাহরণ ও গঠন উল্লেখ করো। পরবর্তী কোশ্চেন, XYZ মৌল তিনটি 15, 17, 2 নম্বর শ্রেণীতে অবস্থিত। এক্স ও ওয়াই এবং এক্স ও জেড দ্বারা উৎপন্ন যৌগের সংকেত ও রাসায়নিক বন্ধনের প্রকৃতি লেখো। পরবর্তী কোশ্চেন, কোন প্রকার বন্ধনকে আণবিক বন্ধন বলা যায় এবং কেন ব্যাখ্যা করো। তড়িৎ প্রবাহ ও রাসায়নিক বিক্রিয়া থেকে প্রশ্ন বলি, ধাতব পরিবাহী ও তড়িৎ বিশ্লেষ্য পরিবাহীর পার্থক্য আলোচনা করো। তড়িৎ বিশ্লেষণের সাহায্যে কিভাবে অ্যালুমিনা থেকে অ্যালুমিনিয়াম ধাতু নিষ্কাশন করা হয়। পরবর্তী কোশ্চেন, গলিত NaCl এর তড়িৎ বিশ্লেষণের ক্যাথোডে সোডিয়াম ও অ্যানোডে ক্লোরিন গ্যাস উৎপন্ন হলে NaCl এর জলীয় দ্রবণের ক্ষেত্রে তা ঘটে না, এর কারণ ব্যাখ্যা করো। পরবর্তী কোশ্চেন, তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে কিভাবে অবিশুদ্ধ কপারের তড়িৎ পরিশোধন করা হয়। এবার আসি পরীক্ষাগার ও রাসায়নিক শিল্পের অজৈব রসায়ন। নাইট্রিক অ্যাসিডের শিল্প উৎপাদন পদ্ধতির ধাপগুলি শর্ত ও বিক্রিয়া সমীকরণ সহ আলোচনা করো। স্পর্শ পদ্ধতিতে সালফিউরিক অ্যাসিড প্রস্তুতির বিভিন্ন ধাপগুলি শর্ত ও বিক্রিয়া সমীকরণ সহ আলোচনা করো। হাইড্রোক্লোরিক অ্যাসিডের শিল্প উৎপাদন প্রক্রিয়ার বিভিন্ন ধাপগুলি শর্তসহ ও সমীকরণ সহ বর্ণনা করো। বজ্রপাতের ফলে বায়ুর নাইট্রোজেনের আবদ্ধকরণের বিভিন্ন ধাপগুলি বিক্রিয়া সহ উল্লেখ করো। জৈব রসায়ন থেকে বলি, ইথিলিন থেকে কিভাবে ইথেন ও কিভাবে অ্যাসিটিলিন প্রস্তুত করা যাবে, ইথাইল অ্যালকোহল থেকে কিভাবে ইথিলিন প্রস্তুত করা হয়, ইথাইল অ্যালকোহলের সাথে অ্যাসিটিক অ্যাসিডের বিক্রিয়া উল্লেখ করো, অ্যাসিটিক অ্যাসিডের সাথে সোডিয়াম বাইকার্বনেটের বিক্রিয়া উল্লেখ করো, জৈব যৌগ ও অজৈব যৌগগুলির পার্থক্য আলোচনা করো, পলিথিন, টেফলন ও পিভিসির মনোমারের নাম লেখো এবং এদের ব্যবহার লেখো। C2H6O, C9H10, C5H10O, C3 H8O যৌগগুলির সম্ভাব্য সমবয়বগুলি উল্লেখ করো। তো এই হলো প্রশ্ন। দেখো ওভারঅল আমি 2 মার্কের অনেক প্রশ্ন দিয়েছি, 3 মার্কেরও অনেক প্রশ্ন দিয়েছি। যেহেতু ফিজিক্যাল সায়েন্স, সেহেতু কিন্তু এই প্রশ্নগুলো তোমাকে দেখে যেতে হবে, কারণ প্রশ্ন সংখ্যা অনেক আর টুকরো টুকরো প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষাতে আসে। সেহেতু এই প্রশ্নগুলো যেটুকু সময় আছে সেটুকু সময়ের মধ্যে তোমরা দেখে যেতে পারো। আর চালাকিগুলো এর আমি আগেই বলে দিয়েছি যে কোন কোন চ্যাপ্টারগুলো তোমরা পড়বে, বিশেষ গুরুত্ব দিয়ে পড়বে, কারা কোন চ্যাপ্টার পড়বে। যারা সম্পূর্ণ পড়তে পারবে তাদের জন্য তো ভেরি গুড, আর যারা সম্পূর্ণ পড়তে পারবে না তাদের জন্য যে চ্যাপ্টারগুলো বলেছি সহজ চ্যাপ্টার, সেই সহজ চ্যাপ্টারগুলোর প্রশ্ন কিন্তু 2 মার্ক এবং 3 মার্ক যেগুলো বলেছি কোনো প্রশ্ন বাদ দেবে না। এটাই হলো একটা চালাকির জায়গা আছে, বাদ বাকি কিন্তু আর কোনো চালাকির জায়গা নেই যে তোমাকে এত প্রশ্ন থেকে বাঁচাবে। ঠিক আছে, এটুকু বলে আজকের আলোচনা শেষ করলাম। ধন্যবাদ।